বর্ষার আগে নিকাশির দাবিতে বিক্ষোভ এলাকাবাসীর। রাস্তায় মাছ ধরার জাল ফেলে প্রতিবাদ। হরিশ্চন্দ্রপুর এক নম্বর তুলসীহাটা গ্রাম পঞ্চায়েতের পারো গ্রামের ঘটনা। যদিও রাস্তায় নিকাশি ব্যবস্থা তৈরির আশ্বাস সিপিআইএম কংগ্রেস পরিচালিত গ্রাম পঞ্চায়েত সদস্যর। রাস্তা দিয়ে বেশ কয়েকটি গ্রামের মানুষ দৈনিক যাতায়াত করেন, কিন্তু মাত্র কয়েক ঘন্টার হালকা থেকে মাঝারি বৃষ্টিতেই রাস্তা কার্যত পুকুরে পরিণত হয়। রাস্তার জল বেরোনোর কোনো রাস্তা বা ব্যবস্থা নেই। জল পেরিয়ে যাতায়াত করছেন গ্রামের সাধারণ মানুষ। শুধু তাই নয়, জল যন্ত্রণার শিকার হয়েছেন হাসপাতালে যাওয়া অসুস্থ রোগী থেকে শুরু করে স্কুলের পড়ুয়ারাও। দ্রুত নিকাশি নালার দাবিতে শনিবার জলমগ্ন রাস্তায় বিক্ষোভের পাশাপাশি মাছ ধরার জাল ফেলে প্রতিবাদে সামিল হন স্থানীয়রা। দীর্ঘক্ষণ ধরে চলে বিক্ষোভ। দাবি পূরণ না হলে ফের বৃহত্তম আন্দোলনে নামার হুমকিও দিয়েছেন স্থানীয়রা।
প্রধান তুমি জবাব দাও। জল জল জমে পাথর হেঁটে গেছে, গাড়ি ঘোড়ায় ছিটকে দূরে চলে গেছে, রেতি বালু কাদা বের হয়ে গেছে, এই জন্যই মানুষ যেতে পারছে না। এই জন্যই আমরা বিপ্লবের জন্যই রাস্তা চাচ্ছি।
কোন জায়গাতে এই অবস্থাটা?
পারো গ্রামে।
কতদিন ধরে এই অবস্থা?
এই প্রায় পাঁচ ছ বছর থেকে।
তো এখন কি অবস্থা রাস্তার?
এখন নতুন রোড আরো চাই।
না এখন কি হাঁটু জল রয়েছে?
হ্যাঁ, হাঁটু থেকে নিচে জল আছে।
বলছি কত মিটার এরকম রাস্তার বেহাল দশা হয়েছে?
তিনশো মিটার।
কত বছর ধরে এই অবস্থা?
তিন চার বছর ধরে।
তো স্থানীয় প্রধান মেম্বারকে জানানি বিষয়টা আপনারা?
জানা, প্রত্যেক বছরই জানানো যাচ্ছে।
তাহলে ওরা কি বলছে?
ওরা বলছে হবে।
তা আদৌ কি হয়েছে?
ওই আশায় আশায় রেখে দিচ্ছে, এখনো আমাদেরকে ধানের চাল চুষাচ্ছে, কাদায় হাঁটতেই থাকছি।
কীরকম সমস্যা হচ্ছে আপনাদের?
কীরকম হচ্ছে, মোটর খারাপ হয়ে যাচ্ছে, গাড়ি উল্টে যাচ্ছে, পাল্টি খায়, পা হাত ভেঙে যাচ্ছে। এখান থেকে গেলে তুলসীহাটা থেকে খারাপ আছে।
তো কখনো মানে রাস্তায় চলতে কি কখনো দুর্ঘটনা ঘটেছে আপনাদের?
হ্যাঁ, ঘটেছে, এখানে গাড়ি উল্টে গেছিলো আমার।
কতদিন আগে?
এই মোটামুটি দশ দিন আগে। হ্যাঁ হ্যাঁ, হয়েছিল।
দুর্ঘটনা জখম হয়েছিল কেউ? তো বলছে কতদিন ধরে এই রাস্তার অবস্থা এরকম?
মোটামুটি ধরুন না অনেক দিন থেকে আছে।
সমস্যা, রাস্তা খুব অনেক দিন থেকে খারাপ হয়ে গেছে রাস্তাটা। রাস্তার জন্য কত পেশেন্ট পড়ে থাকে, হসপিটালে যেতে পারে না, খুব ঝামেলায় পড়ে যায়। আর গাড়ি ঘোড়া এখানে ওই যে মানে বগলের সাইডে ই আছে, গাড়ি বসে যায়, গাড়ি উঠাতে খুব মুশকিল, পেশেন্টকে নেওয়াতে খুব ঝামেলা, মোটামুটি ঘন্টার পর ঘন্টা আমাদেরকে থাকতে হয়। এখা- এখান থেকে মোটামুটি বিলাসী পর্যন্ত, মানে রাস্তা তুলসীরা পর্যন্ত, বিলাসী পর্যন্ত রাস্তাটা অনেক খারাপ। আমরা এই রাস্তাটা চাই, ড্রেন চাই, আর রাস্তাটা একটু চওড়া চাই।
বলছি কখনো কখনো দুর্ঘটনায় পড়েছেন এই রাস্তায় চলতে গিয়ে?
হ্যাঁ হ্যাঁ, অনেক গাড়ি পাল্টি খেয়ে গেছে এখানে।
তা আপনাদের রাস্তা চলতে গিয়ে কি ভয় লাগছে না যে কখনো আপনারা?
ভয় তো লাগছে, অবশ্যই ভয় লাগছে, কিন্তু কী করবো, যেতে তো হবেই, কোনো উপায় নাই।
জল নিয়ে সমস্যা হচ্ছে, এখানে অনেক গর্ত হয়ে গেছে, এ, চলাফেরার খুব অসুবিধা হচ্ছে, বিয়ে শাদী হলে খুব মুশকিল হচ্ছে। এখানে কোনো লাশ মারা গেলে, রোগী মারা গেলে পরে অসুবিধা হচ্ছে। তার জন্য আমরা এখানে করেছি, আটক করেছি।
কত বছর ধরে এই সমস্যায় ভুগছেন আপনারা?
এই ছ বছর ধরে।
ছ বছর ধরে।
হ্যাঁ, ছ বছর ধরে।
তো স্থানীয় তো মেম্বার, প্রধান, বিডিও রয়েছে, জানিয়েছেন আপনারা?
হ্যাঁ, সব জানিয়েছি। হ্যাঁ, সব জানিয়েছি, প্রধানকে জানিয়েছি।
ওনারা কি আশ্বাস দিয়েছেন?
হ্যাঁ, আচ্ছা, দিয়েছে এখানে রাস্তা করার জন্য, কোনো নালি করার জন্য একটা ব্যবস্থা করেন।
কি আশ্বাস দিয়েছেন এটাকে নিয়ে?
করছে না, করছে না কিছু, না কিছু হয়নি, দেখে চলে যাচ্ছে।
তো এখনো পর্যন্ত কিছু হয়নি। তো এই রাস্তা।
Malda today.